আছে কালকে একটু কম।
কালকে চেয়ে একটু কম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ঢাকা বাজারের পক্ষ থেকে আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, ঢাকা কারওয়ান বাজার থেকে আজকে সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে আমি সাব্বির খান। কিন্তু দর্শক, আজকে পেঁয়াজের বাজারটা একটু কমতির দিকে নাকি আছে, এরকমটা কিন্তু আমরা সকালে জানিয়েছি, দুপুরে জানিয়েছি। ঢাকা শ্যামবাজার থেকে আমি ইতিমধ্যে অবস্থান করছি ঢাকা কারওয়ান বাজার। তো দর্শক, নিত্য প্রয়োজনীয় কাঁচা বাজার এবং পেঁয়াজের বাজার, যে কৃষিপূর্ণ যে আড়তগুলো আছে, যে দ্রব্যমূল্য দামগুলো রয়েছে, ইতিমধ্যে আমি প্রতিনিয়ত ঢাকা বাজারে জানিয়ে থাকি। দর্শক, আজকে কথা বলবো আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন চলছে আজকের বাজারে। দর্শক, কি বাড়ছে না কমছে? দর্শক, এ বিষয়ে একটু কথা বলবো। অনেকে তো বলে বাড়ছে, আমিও বলছি কিন্তু কমছে, অনেকে বলে কমছে, কিন্তু আজকে এই কারণ বাজারে কেমন দাম চলছে এ বিষয়ে একটু কথা বলে জানিয়ে দিই। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ
শরীর স্বাস্থ্য আজকে কেমন আছে ভাই?
ভালো ভাই।
পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে ভাই?
পেঁয়াজের বাজার কালকে আসছে কালকে একটু কম।
কালকে চেয়ে একটু কম।
জি
এ কারণ বাজারে না?
জি
কারণ বাজার সহ কি অন্য অন্য বাজারে কি সেম একই রকম একটু একটু কম নাকি?
জি।
আচ্ছা, এলসির বাজার কি বাড়ছে না কমছে?
এলসি বাজার একই, কালকে আর আজকে সেম বাজার।
স্থির আছে বাজার, কোনো বাড়ে নাই আজকে?
না, বাজার বাড়ে নাই।
কোয়ালিটি ফুল পেঁয়াজ এলসি পেঁয়াজ রাখছেন তো কত করে দিচ্ছেন?
ইন্ডিয়ান পেঁয়াজ পঁচানব্বই থেকে সাতানব্বই বিক্রি করলাম।
পঁচানব্বই থেকে সাতানব্বই না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, মা এটা তো বড় সাইজের, মাঝারি সাইজের গুলো কত করে দিচ্ছেন?
ওইটা বেশি বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই টাকা কেজি, প্রতি কেজি বিরানব্বই। আর আমাদের ফরিদপুরের পেঁয়াজ কত করে দিচ্ছেন ভাই?
ফরিদপুর গতকালকে একশো পাঁচ টাকা বেচছিলাম, আজকে একশো দুই টাকা,
একশো দুই টাকা কেজিতে, তিন টাকা কেজিতে, দুই থেকে আড়াই টাকা নাই আজকের বাজারে।
দুই টাকা তিন টাকা। জি
এই যে লস হচ্ছে, কাদের হচ্ছে ভাই?
ভাই, লাভও করছে পার্টি, লস হচ্ছে পার্টি। কথা বলছেন, আমি কমিশনের ব্যবসা করি, আমার যেভাবে বেচতে হয় আমি ওইভাবে আর কি বিক্রি করি।
আচ্ছা, ওভাবে আপনারা বিক্রি করেন না?
হ্যাঁ, আর হাটের বাজার হিসেবে কাস্টমার বুঝে মাল বেশি।
আর এদিকে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাই, কত করে দিচ্ছেন এগুলো?
একশো দুই টাকা,
এগুলো একশো দুই টাকা আজকের বাজারে। এগুলো সব কি এক জায়গার পেঁয়াজ নাকি এক জেলার?
ওই খালি ওইটা একশো চার টাকা মোটাটা।
এই শুধু ওই কোনোটা একশো চার টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু এই কোনোটা কিন্তু একশো চার টাকা। ভাইজান, পাবনার পেঁয়াজ আছে কত করে দিচ্ছেন?
পাবনা একশো ছয় টাকা সাত টাকা, কালকে দশ টাকা এগারো টাকা বেশি, আজকে একটু কমছে।
একশো ছয় টাকা। আচ্ছা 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 আচ্ছা, আজকে একটু কমছে, কালকে
হ্যাঁ, সামনে পেঁয়াজের আমদানি হলে বাজার কমবে।
বাজার কমবে, কমার সম্ভাবনা দেখতে পাচ্ছেন না?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, জানিয়ে দিলাম আজকে বাজারে রাজধানী কারণ বাজার থেকে। পেঁয়াজের দামটা কেমন ছিল ইতিমধ্যে জানিয়ে দিলাম। আর দর্শক, অবশ্যই আমাদের ঢাকা বাজারের সাথে আপনারা সবাই যুক্ত থাকবেন। প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় যে কৃষিপণ্য আড়ত থেকে পাইকারি দ্রব্যমূল্য দাম জানতে পারবেন, যেমন ইলিশ মাছ, কাঁচা বাজার, ফলের বাজার, পেঁয়াজের দাম, চালের দাম, তেলের দাম, আরও নিত্য প্রয়োজনীয় যা যা আপডেট দেওয়া দরকার অবশ্যই আমরা দিয়ে থাকি ঢাকা বাজার। দর্শক, বেশি কথা বাড়াবো না, অবশ্যই আপনারা সবাই ঢাকা বাজার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।